আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার পিছনে যে ডোবাটা দেখতে পাচ্ছেন, মূলত এই ডোবাটা আজকে শুকানো হবে। এই ডোবাতে কিন্তু কোনো রকম আমরা মাছ নিজেরা ছেড়ে দেই নাই। আর হচ্ছে বৃষ্টি পানিতে যে মাছগুলো ডোবাতে আসছে, এই মাছগুলো আসলে ধরার জন্যই আজকে এই ডোবাটা শুকানো হবে। তো শেষ পর্যন্ত কতগুলো মাছ এই ডোবাতে পাওয়া যায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো প্রথমেই মেশিনটা ডোবার পাড়ে নিয়ে যাব, কারণ মেশিন দিয়ে তো পানি শুকায় মাছ ধরতে হবে আমাদের। তো আমি আর আমার চাচা নিয়ে যাচ্ছি মেশিনটা। তো আমার চাচা ভালোভাবে ডোবার যে মুখগুলান আছে, মুখগুলান কিন্তু ভালোভাবে বেঁধে দিচ্ছে। আগে বলছি যে এটা সম্পূর্ণ আকাশের বৃষ্টিতে মাছ ঢুকছে ডোবাতে আর কি। তো মেশিনটা স্টার্ট দিয়ে নিলাম, চাচা মেশিনটা স্টার্ট দিয়ে দিচ্ছে। এত বড় ডোবা দেখছেন, ডোবাটা কত বড়। তো আসলে দেখা যাক শুকানোর পর আসলে কতটুকু মাছ পাওয়া যায় এখানে, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো অর্ধেক শুকানোর দিকে, মোটামুটি শুকানোর দিকে অর্ধেক শুকিয়ে গেছে আর অর্ধেক পানি আছে। আবার আমার চাচা বলতেছে হাই, আপনাদেরকে হাই দিচ্ছে। তো দেখেন মাছে কি পরিমাণ মাছ, মাছে পানি একদম ঘোলা করে ফেলাচ্ছে, দেখা যাচ্ছে। দেখেন মাছে একদম পানি ঘোলা করে ফেলাচ্ছে। মাছ কিন্তু অনেক। আমরা উপরে যেটুকু মাছ দেখছিলাম, উপরে পানির উপরে থেকে পানি যখন বেশি ছিল মাছ যেটুকু দেখছিলাম তার চাইতে কিন্তু এখন অনেক মাছ বেশি দেখা যাচ্ছে। তো দেখেন কি অবস্থা, এখন কিন্তু কেউ ডোবাতে নামা নেই। তো এই দেখা দিয়ে কিন্তু আর একটা ডোবা শুকানো হচ্ছে। আমাদের দেখে দেখে তারা কিন্তু মেশিন স্টার্ট নিচ্ছে না, মেশিন লাগাইছে কিন্তু মেশিন স্টার্ট নিচ্ছে না। দেখেন শিং মাছের খেলা, দেখেন কীরকম শিং মাছ, একসাথে কিন্তু তিনটা, একসাথে তিনটা শিং মাছ। তো দেখেন শিং মাছের খেলা, অনেক মাছ কিন্তু পানি কিন্তু এখন একদম ঘোলা করে ফেলাইছে। দেখেন শিং মাছ কতগুলো মাছ দেখেন, মাছ কিন্তু অনেক। আমরা উপর থেকে যেটুকু দেখছিলাম তার চাইতে অনেক বেশি মাছ পাওয়া গেছে এখানে, অনেক বেশি দেখা যাচ্ছে। দেখেন তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, মাছ কত দেখেন। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু আশা করছিলাম তার চাইতে বেশি আল্লাহ তাআলা আমাদের দিছে মাছ। তো মাছ ধরা কিন্তু কাদো মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখেন মাছ কিন্তু কাদোতে মাছ ধরা শুরু হয়ে গেছে।
ডোবা একদম শুকায় গেছে, শুধু যেদিকে একটু নিচু ওইদিকে কিন্তু পুরোপুরি যে বেশি মাছগুলো ওইদিকে চলে গেছে। তো ওইদিকে এখন মাছ ধরা হচ্ছে। এখন অনেক অনেক পরিমাণে মাছ দেখেন, এরকম মাছ আমরা যতটুকু আশা করছিলাম তার চাইতে অনেক দ্বিগুণ মাছ পাওয়া গেছে। আপনাদের মাছ দেখছেন, মাছ বড় বড় মাছ এক একটা। সচরাচর ডোবায় এরকম মাছ পাওয়া যায় না, সচরাচর ডোবাতে কিন্তু এরকম মাছ কিন্তু পাওয়া যায় না আমাদের। দেখেন কতগুলো মাছ, মাশাআল্লাহ। আপনারা হয়তো ভাববেন যে আবার পুকুর থেকে এনে ছেড়ে দেওয়া মাছ, তো আসলে মোটেও না, একেবারেই প্রাকৃতিকভাবে যে আল্লাহ তাআলার যেটা দান, সেইভাবে কিন্তু আসলে মাছটা ঢুকছে এখানে। এই ডোবাতে কিন্তু বৃষ্টির পানিতে মাছ ঢুকছে এই ডোবাতে। তো অনেকগুলো কিন্তু মাছ আসলে পাওয়া গেছে ডোবাতে। যা আশা করছিলাম আমরা, যেটুকু আশা করছিলাম তার দেখেন কি মাছ, বড় বড় মাছ। এই ডোবার আশেপাশে যে পুকুর আছে, পুকুরের কিন্তু এই মাছগুলো, যে মাছগুলো দেখতেছেন তার কিছু মাছ আসলে যে তেলাপিয়া মাছটা কিন্তু আসলে এই ডোবার আশেপাশে হতে ওখান থেকে তো দেখেন তেলাপিয়া মাছ কিন্তু ওখানে বড়, তেলাপিয়া মাছ জাপানি, ভাঙড়। তো আমাদের এলাকায় কিন্তু আসলে এই মাছগুলো অনেক পরিমাণে পরিচিত। তো এই পর্যন্ত ভিডিও ফিশিং, ভালো থাকবেন, আল্লাহ।